ভিডিওটা দেখে অবাক হলে তাই না? অবাক হওয়াটাই খুব স্বাভাবিক, কারণ ভিডিওটা আমিও প্রথমে দেখেছিলাম এবং আমারও প্রচণ্ড খারাপ লেগেছিল ভিডিওটা দেখে। বিষয়টা হচ্ছে, প্রথম থেকে ঘটনাটা বলি, নাহলে কেউ বুঝতে পারবে না তোমরা। প্রথমে বলো, ভিডিওটা কিন্তু শেয়ার করো, প্রচণ্ড প্রচণ্ডভাবে যতটা পারো তোমরা শেয়ার করো। এবং এই ভিডিওটা যদি কল্যাণী থেকে কেউ দেখে থাকো, কল্যাণী আমাদের এখানকার কল্যাণী, কল্যাণী থেকে যদি কেউ দেখে থাকো, হুগলি দেখে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করো এবং তোমরা কিন্তু সাহায্যর হাত বাড়িয়ে দাও, ঠিক আছে? বারবার করে বলছি। তো এবার আমি মেন টপিকে যাই, প্রথমে যাই। বিষয়টা হচ্ছে, কয়েকদিন আগে আমাকে একজন, আমার এক মানে এক ফলোয়ারই, এক ফ্রেন্ড, ফ্রেন্ড বলাটা ঠিক, আমার এক ফ্রেন্ড আমাকে ভিডিওটা সেন্ড করে মেসেঞ্জারে। তো সেন্ড করে বলে এনাকে কিছু হেল্প করতে। তো আমি তার নামটাও নিচ্ছি না বা তার কথাও বলছি না ব্যক্তিগত কিছু ব্যাপারের জন্য, তো আমি তার নামটা নিলাম না। তো সেজন্যে সে বলে হেল্প করতে। তো ভিডিওটা আমি পুরো ভালো করে দেখি বন্ধুরা, তো ভিডিওটা, এবং তোমরাও কিন্তু দেখলে প্রথমে ভিডিওটা, ভিডিওটা ভালো করে দেখতে পাচ্ছ। ভিডিওটা ভিডিওটা দেখে আমার প্রচণ্ড খারাপ লাগে। এটা হচ্ছে কল্যাণী জওহরলাল যে হাসপাতালটা রয়েছে, হাসপাতালের ঠিক বাইরে যে শেড করা রয়েছে ওপরের, ঠিক আছে, ওপরে যে শেড করা রয়েছে, ওই শেডের মধ্যে কিন্তু মানে ওই শেডের নিচটায়, ওই শেডের নিচে কিন্তু ইনি পড়ে রয়েছে, ঠিক আছে। এনার বাড়ি ঘরদোর কিছু আমরা জানি না এখনো অবধি যে কোথায় বাড়ি বা থাকে কোথায়, ওখানেই দেখা গেছে ওনাকে। এবং ফার্স্ট অফ অল যেটা বলি আমি, উনি প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছেন, ঠিক আছে। ওনার পায়ে যথারীতি পোকা হয়ে গেছে, তো পোকা হয়ে গেছে, ইনি উনি নিজের পায়ের পোকাগুলো নিজেই বার করছে এবং প্রচণ্ডভাবে কান্নাকাটি শুরু করেছে উনি, যেহেতু কষ্ট হচ্ছে ওনার। তো সে কারণের জন্য আমি বলবো যে ভিডিওটা একবার ভালো করে দেখে বন্ধুরা তোমরা বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও, এবং শেয়ার না করলে কিন্তু আমরা বুঝতে পারবো না এবং এনাকে হেল্প করতে পারবো না আমরা। এবার কি শেয়ার করলে কি হবে, শেয়ার করলে দেখা যাচ্ছে ভিডিওটা কোনো এনজিওর হাতে গেল বা কোনো ভালো একটা কোনো মানুষের হাতে গেল এবং তিনি ওইখানে গেল এবং তাকে সাহায্য করলো, সাহায্যের হাতটা বাড়িয়ে দিল, যেহেতু এই লোকটা প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছে এখানে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এইটুখানি করতেই পারি কিন্তু, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমরা কিন্তু অনেক রকম ভিডিও আমরা শেয়ার করে থাকি, তবে এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। তো একটু শেয়ার করলে কি আমাদের এই মানুষটা কিন্তু বাঁচতে পারে, মানুষটা প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, ঠিক আছে। আমি আবারও বলে দিই, কল্যাণী জওহরলাল যে হাসপাতাল রয়েছে, হাসপাতালের বাইরে যে শেড করা রয়েছে, শেডের নিচে কিন্তু ইনি পড়ে রয়েছে, ঠিক আছে, শেডের নিচে পড়ে রয়েছে। এবং তোমরা যেতে পারো এবং হেল্পের মানে সাহায্যের হাতটা বাড়িয়ে, হয়তো ব্রেনও খারাপ রয়েছে। তো যাই হোক, ভিডিওটা বেশি করে যদি হেল্প করি আমরা, শেয়ার করি, তাহলে অবশ্যই কিন্তু কোনো হেল্পের হাত বাড়িয়ে দিতে পারবো আমরা, সাহায্যের হাত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখো এবং ভালো করে শেয়ার করো এবং আমার কথাগুলো ভালো করে বোঝো আমি কি বলতে চাইছি তোমাদেরকে, ঠিক আছে? তোমরা এনাকে পাবে কোথায়, যে কল্যাণী জওহরলাল যে হাসপাতাল রয়েছে সেখানে গেলে বাইরে যে শেড করা আছে শেড, তো সেটার নিচে ইনি বসে রয়েছে একদম, ঠিক আছে? মানে ইনি পড়ে রয়েছে মেন কথা, ঠিক আছে? তো ভিডিওটা বেশি করে শেয়ার করো বন্ধুরা। কেউ কল্যাণী থেকে ভিডিওটা দেখে থাকো, যদি কেউ কল্যাণী থেকে দেখে থাকো ভিডিওটা, অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করো এবং ওখানে গিয়ে যথারীতি মানে সাহায্যর হাতটা কিন্তু বাড়িয়ে দাও তোমরা, ঠিক আছে? যদি কেউ কল্যাণী থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? কল্যাণীতে আমি জানি আমার হয়তো অনেক ফলোয়ার্স আছে বা অনেক ফ্রেন্ড রয়েছে কল্যাণীতে হয়তো, তো ভিডিওটা অবশ্যই তোমাদের জন্যই কিন্তু বিশেষ করে, ঠিক আছে? যে যেখান থেকে দেখে থাকো ভিডিওটা অবশ্যই কিন্তু একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, ঠিক আছে? তাহলে খুব ভালো হয় ব্যাপারটা, একটি মানুষ কিন্তু বাঁচতে পারে, প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছে মানুষটা কিন্তু, তাহলে কিন্তু মানুষটা একটু বাঁচার আশা দেখতে পারে বন্ধুরা। তো এই অবধি ছিল আজকে, তো ভিডিওটা কিন্তু বেশি করে শেয়ার করো বন্ধুরা, তো এনাকে একটু হেল্প করো বন্ধুরা।